দেখেন, এটা দুবাই হোক, মালয়েশিয়া হোক, সুগার ড্যাডিদের প্রস্তাব তো অনেক পাই, অনেক। প্রথমত আমি দু একটা কাজ করেছি, ব্যাপারটা এরকম না। আমার কাজের সংখ্যা এখন পর্যন্ত 15 থেকে 20টা। এবং আপনি যদি আমার নামটা সার্চ করেন শ্রেয়সী শ্রেয়া বা শ্রেয়সী খান লিখে, আমার সব নাটক কিন্তু চলে আসবে এবং সেগুলো সব ভালো টিভি চ্যানেল এবং ভালো কো অ্যাক্টরের সাথে। হয়তো আমার কাজের সংখ্যা কম দেখে মানুষ ওইভাবে রেকগনাইজ করতে পারে না আমি কে। আর হ্যাঁ, আমার এরকম বাড়ি গাড়ি হয়ে যায়নি। আমার মা ইভেন আমাকে বুলি করে যে তোমার এখনো একটা গাড়ি নাই, কি করলা তুমি জীবনে, একটা ফ্ল্যাট কিনো নাই, কি করলা তুমি জীবনে, কিছুই তো করলা না। মেয়েরা দুই দিন হয়ে মিডিয়াতে আসে, অনেক কিছু করে ফেলে, তুমি তো এখনো আমাদের বাসায় থাকো, এখন আমাদের গাড়িতেই চড়ো। আমার মনে হয় আমি যথেষ্ট যোগ্যতা সম্পন্ন, আর একটু পরিশ্রম করলে আমার নিজের টাকাতেই আমি ফ্ল্যাট, গাড়ি বা আমার চলাফেরার জন্য যতখানি স্বাচ্ছন্দ্য দরকার সেটা আমি অ্যাফোর্ড করতে পারবো। এখন যেরকম আমি মোটামুটি সচ্ছল আছি, আমার ইনকামে অল্প যতটুকু কাজ করি তার মধ্যে কিন্তু আমার চলে যায়। সো এত উচ্চাভিলাষী চিন্তা অবশ্যই আমার আছে, বাট সেটা অনৈতিক কোনো উপায় না, সেটা পরিশ্রমের মাধ্যমে। সুগার ড্যাডিদের প্রস্তাব তো অনেক পাই, অনেক ব্যবসায়ী বলে এটা করে দিব, সেটা করে দিব, আমার গার্লফ্রেন্ড হয়ে যাও, গাড়ি কিনে দিব, এখানে নিয়ে যাব, গোল্ড কিনে দিব, এই ধরনের তো অহরহ বলে, বাট আমি ইগনোর করি। না হলে দেখতেন যে আসলে আমি মা'ফিয়া হয়ে যেতাম, আমার এখন বাড়ি গাড়ি সবই থাকতো। হ্যাঁ, মাঝে মধ্যে ইচ্ছা করে, কারণ অনেকেই দেখি যে মিডিয়াতে কোনো কাজ নাই কিন্তু দেশ বিদেশ প্রচুর ঘুরে বেড়াচ্ছে, বছরে হয়তো একটা তার কাজ বের হয়েছে বা একটাও বের হয়নি, সেরকম কোয়ালিফাইড কোনো কাজ না, কোনো ফটোশুট না, কোনো নাটক না, কোনো মুভি না, কোনো কিছুই নাই, বাট তারা খুব গর্ব নিয়ে ইন্টারভিউজ দিচ্ছে বা বলছে যে আমি তো ব্রাঞ্চ ছাড়া পড়ি না, আমি তো এখানে যাই ওখানে যাই, আমার লাইফস্টাইল অনেক লাক্সারিয়াস, আমি এই গাড়ি আপগ্রেড করব। সো এটা আসলে কীভাবে আসে এটা খুবই রহস্যময়। এটা আসলে ওনাদের জিজ্ঞেস করতে হবে। আমার লাইফস্টাইল এরকম না, আমি খুব সিম্পল লাইফস্টাইল লিড করি। দুবাই আমি দুইবারই গিয়েছি, আর দুইবারই আমার আত্মীয় থাকেন দুবাইয়ে, ওনাদের সঙ্গে গিয়েছি। আমার সোশ্যাল মিডিয়া যদি কেউ স্টক করে থাকে তারা খুব ভালো মতো জানবে যে আমি একা ট্রাভেল করিনি, আমার সাথে আমার আত্মীয়রা ছিল, ওনাদের সাথেও ছবি পোস্ট করা, আমার একাও ছবি পোস্ট করা। কিন্তু মানুষজন কেন জানি ঘুরে ফিরে আমার আত্মীয়র সাথে যে ছবি দেয়া সেগুলো না দেখে আমার সলো ছবিতে কমেন্ট করে, কার সাথে গিয়েছেন, আইফোন কিনতে গিয়েছেন, গোল্ড কিনতে গিয়েছেন, বয়ফ্রেন্ডের সাথে গিয়েছেন, কি করছেন, কোন শেখের কাছে গিয়েছেন, বুর্জ খলিফায় কীভাবে থাকেন, এই ধরনের নানান কথাবার্তা বলেছে। বাট মানুষের তো দেশের বাইরে আত্মীয় থাকতেই পারে, ঘুরতে যেতেই পারি। আর আমি এত অনেস্টলি কীভাবে বলছি, কারণ আমার কাছে তো প্রুফ আছে যে আমি কার সাথে যাই। আমার ছবি একজন তুলে দিল, তার ছবি আমি দিলাম না, এটা তো হয় না।
দেখেন, এটা দুবাই হোক, মালয়েশিয়া হোক বা যেখানেই হোক না কেন, আমি আমার দিক থেকে অনেস্টলি বলতে পারি যে আমাকে যারা ছবিটা তুলে দিয়েছে তাদের সাথে ছবি কিন্তু আমার আছে। সোশ্যাল মিডিয়া স্টক করলে পাবেন। এখন যাদের ছবিটা নাই তাদের পেছনে কোন সুগার ড্যাডি বা কোন বয়ফ্রেন্ড ছিল সেটা দেখার বিষয়। তবে আমার ক্ষেত্রে আমি অনেস্ট। গতবারও আমি মালয়েশিয়া গিয়ে আমি বেশ কয়েকটা নাটকের শুটিং করেছি। আমার সাথে আমার ডিরেক্টর, ডিওপি, কো আর্টিস্ট সবাই ছিল। সবার সাথে আমি ছবি পোস্ট করেছি। আমার নাটকও অন এয়ার গিয়েছে, টিভি চ্যানেল। আমি দেশের বাইরে ঘুরছি, সেটার ফুটেজ নেওয়া বানিয়ে নাটক করে ফেলেছে, সেটা টিভি চ্যানেলে ব্রডকাস্ট হচ্ছে। সো আমার যাওয়াটা এর থেকে আসলে অনেস্ট কোনো কিছু হতে পারে না।
যেহেতু
আচ্ছা, আমাকে এমনি অনেকে বলে যে আমি কি আরব নাকি, আমিরাতি নাকি বা পাকিস্তানি নাকি, আমার চেহারা নাকি একটা আরাবিয়ান ফিল আছে।
হ্যাঁ।
সো ওখানে গেলে আসলে ওরা মনে করে আমি ওখানকারই, আমি যে বাংলাদেশি বা সাউথ এশিয়ান কোনো মেয়েটা বিশ্বাস করে না। বাট হ্যাঁ, মলে ঘুরতে গিয়ে বা যে বিভিন্ন জায়গায় এক্সপ্লোর করতে গিয়ে অনেকে এসেছে, আমার ইনস্টাগ্রাম চেয়েছে, এরকম হয়েছে। বাট শেখ বা এই ধরনের কারো কাছে এরা আসলে মানে I don't think তারা এইভাবে মেয়েদের অ্যাপ্রোচ করে। I don't think so.
বন্ধুত্ব হয়েছে শেখদের সঙ্গে?
না, আমি আসলে আমার আত্মীয় স্বজনের সাথেই ছিলাম বা একটা শো ছিল, শোতে বাংলাদেশের অনেকেই গেছে, অনেক নায়ক নায়িকা সবাই গিয়েছে, ওনাদের সাথেই ছিলাম। এখানে শেখ বা কোনো ব্যবসায়ী আমাকে অ্যাপ্রোচ করার মানে সুযোগটাই তো আমি দিই।